আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি আমানত কুকারিজে ফ্যানের কালেকশন দেখার জন্য। এগুলো হচ্ছে সবগুলোই চার্জার ফ্যান। কেউ যদি চান যে কম দামে ভালো প্রোডাক্ট কিনতে, তাহলে আপনি আমানত কুকারিজে চলে আসতে পারেন। এখানে বিভিন্ন সাইজের এবং বিভিন্ন মডেলের ফ্যানগুলো আছে। তো চলুন এই ফ্যানের কালেকশনগুলো সম্পর্কে বিস্তারিত জেনে আসি। আর এই প্রোডাক্টগুলো দেখতে দেখতে আপনি যদি আমার চ্যানেলে নতুন ভিউয়ার হয়ে থাকেন অথবা চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকে আমরা কথা বলবো সত্তার ভাইয়ের সাথে। আসলাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
জি ভাই ভালো আছি। আপনি তো ফ্যানের সমুদ্র লাগিয়ে দিয়েছেন এখানে।
জি জি ভাই, আসলে যে গরম পড়তেছে এই গরমে কিন্তু আসলে ফ্যানের দরকার, কিন্তু সামনে কিন্তু গরম আরো বাড়বে, আর লোডশেডিং যদি পড়ে তো মানুষের অবস্থা অনেক খারাপ হয়ে যাবে। তো তার আগে আসলে যারা ফ্যান কিনবেন কম দামে ভালো মানের ফ্যান কিনবেন, ডিফেন্ডার কোম্পানির ফ্যান।
জি জি
জি, তো আজকের ফ্যানগুলো দেখাবো আমি একটা একটা দেখাই। সবচেয়ে বড় কথা যে মিক্সড ফ্যান, যারা বলতেছে বা আমি আসলে এসিডিসি, আমার এই সবগুলো ফ্যান কিন্তু এসিডিসি, কারণ থাকলেও চলবে, কারণ জ্বলে চলবে।
জি সবগুলো এসিডিসি। জি জি
তো এসিডিসির মধ্যে যে এই একটা ফ্যান আছে, একটু দেখাই আপনাকে। এখানে কোনো কারেন্টের কোনো লাইন নেই, দেখছেন?
জি
ডাইরেক্ট ব্যাটারির মাধ্যমে এটা চলবে। এখানে একটা ইয়ে আছে, আপনার টাঙ্গি আছে, এটার মধ্যে দুই লিটার পানি দিবেন, সারা রাত সারাদিন আপনার একবারে মিক্স ঠান্ডা এই বাতাসটা পাবেন, এই বাতাসটা পাবেন।
জি
আর এই ফ্যানটা হচ্ছে আপনার সোলারও ইউজ করতে পারবেন।
জি
সম্পূর্ণ ফ্যান যতগুলো আছে সবগুলোতে কিন্তু রিমোট আছে, সবগুলো রিমোট সিস্টেম। এই যে দেখেন ঠান্ডা বাতাস খালি, এই যে দেখেন এটার মধ্যে লাইট আছে। তারপরে আপনি দেখেন এই যে ফ্যান দিলাম, মিক্স দিলাম, এই যে ফ্যান, একবারে ঠান্ডা কোল বাতাস পাবেন আপনারা, দেখছেন?
বাহ, সারা শরীর তো শীতল হয়ে গেল।
একবারে শরীর শীতল হয়ে যাবে। আপনি দশ মিনিট চালান, একবার পুরো শরীর শীতল হয়ে যাবে। তো মিক্স ফ্যান যারা কিনবেন, নোভা কোম্পানির মিক্স ফ্যান, এটা ইনশাল্লাহ কোম্পানি থেকে পাঁচ বছর ওয়ারেন্টি আছে। আর আজকে যারা ফ্যান আমার থেকে অর্ডার করবেন, ইনশাল্লাহ পুরো গরমের মধ্যে আল্লাহর রহমতে দোয়া করবেন, আমি ডেলিভারি চার্জও সম্পূর্ণ ফ্রি করে দেবো, সম্পূর্ণ ফ্রি।
ডেলিভারি চার্জও ফ্রি দেবেন।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি সিস্টেম, হাতে হাতে গ্রামে বাজারে সদরে যেখানে বলেন হোম ডেলিভারি সিস্টেম, হাতে হাতে মাল পাবেন।
জি।
আর যারা প্রবাসী আছেন ইনশাল্লাহ একবারে নির্ভয়ে আমার এখান থেকে মাল অর্ডার করে মাল নিতে পারেন, ইউজ করে ইনশাল্লাহ এগুলো শান্তি পাবেন। তো নোভা কোম্পানির এই ফ্যানটা যারা কিনবেন, এগুলো আমরা দিচ্ছি মাত্র এগারো হাজার পাঁচশো টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশে।
জি
আর যারা এই একটা আছে কুলার, নোভা কুলার আছে, কিন্তু এটার মধ্যে হচ্ছে পানি দিবেন। এই যে দেখেন এখানে আপনি পনেরো বিশ লিটার পানি দিয়ে দিবেন। এই পানিটা এখান থেকে ভিজি, পানি কান ফ্যানটা ভিজা সামনে দিয়ে একবার ঠান্ডা বাতাসটা আমি একটু দেখা যায় ডিজিটাল সিস্টেম, কতটুকু চার্জ আছে, কতটুকু চার্জ লাগবে সম্পূর্ণ এখানে দেওয়া যাবে। এই যে দেখেন এগুলো সম্পূর্ণ রিমোট সিস্টেম, আমি রিমোট দেখেন সবগুলোর মধ্যে এই যে রিমোট আছে, সব রিমোটের মাধ্যমে আপনি ইউজ করতে পারবেন।
এটা কি রিমোট আছে? জি জি
তো যারা এই যে এইটা হচ্ছে কুলার, এটা চাকা সিস্টেম, ফ্যানটাও চাকা আছে, এই রুম থেকে ওই রুমে নিতে পারবেন, এই রুম থেকে ওই রুমে এগুলো নিতে পারবেন, যে কোনো রুমে আপনি ক্যারি করতে পারবেন। তো জি, এগুলো কিন্তু আপনি নিতে পারবেন।
মানে সহজে আপনার পোর্টেবল করা যাবে।
এটার দাম হচ্ছে আপনার বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো টাকা ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশে।
বারো হাজার পাঁচশো। জি
আর এখানে পানির লেয়ার কতটুকু পানি দিতে হবে এখান থেকে আপনি কিন্তু দেখতে পারবেন, ঠিক আছে।
জি
এটা দাম এখানে পানি ম্যাক্সিমাম মিনিমাম পানি এখান থেকে দিতে পারবেন। পাঁচ বছর কোম্পানি থেকে গ্যারান্টি আছে, যে কোনো ফার্স্ট নষ্ট হবে কোম্পানি থেকে ফ্রি সার্ভিস পাবেন।
আর যারা ফ্যান কিনবেন, ভালো যদি ভালো মানের চার্জার ফ্যান কিনেন, আঠারো ইঞ্চি ফ্যান এটা নিতে পারেন।
চার্জার ফ্যানগুলো। জি,
ফ্যানের মধ্যে সবচেয়ে ভালো বারো ভোল্টের ব্যাটারি। আর এগুলো কিন্তু আমি একটু দেখা দিই আপনাকে, এই যে লাইট আছে, তারপরে ফ্যান আছে, আমি একটু দেখাই আপনার। এই যে দেখেন এগুলা দেখছেন, স্পিড হাইলো করা যাবে, তারপরে মুভিং আছে, চতুর্দিকে মুভ করা যাবে, স্ট্যান্ডটা বড় ছোট করা যাবে। যদি ভালো মানের ফ্যান কিনেন আঠারো ইঞ্চি এগুলো নিতে পারেন নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা।
এগুলো ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
জি
তারপরে আসেন এই যে একটা ফ্যান আছে, এগুলো আছে, এটা আঠারো ইঞ্চি, এটার দাম হচ্ছে আট হাজার পাঁচশো টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
জি,
এই একটা সম্পূর্ণ ডিজিটাল ডিসপ্লে, এগুলো আমি একটু ইয়া করে দেখা দিই।
ওইটা তো ডিজিটাল ডিসপ্লে। একটা একটু চালিয়ে দেখান কাইন্ডলি।
এই যে এই যে দেখেন এটা ডিজিটাল ডিসপ্লে, এই যে দেখছেন এগুলা কতগুলো চার্জ আছে সব এখানে কিন্তু দেখা যাবে, শো করবে কিন্তু চব্বিশ ইঞ্চি, হ্যাঁ চব্বিশ স্পিড পর্যন্ত।
চব্বিশ স্পিড পর্যন্ত। জি
তারপরে এগুলো আছে আপনার এই আঠারো ইঞ্চি, এটা ছোট বড় করা যায়, এটা কিন্তু ডিজিটাল ডিসপ্লে, এগুলোর দাম হচ্ছে আট হাজার টাকা।
জি, এটাও ডিজিটাল ডিসপ্লে।
জি, এগুলো সম্পূর্ণ ডিজিটাল ডিসপ্লে।
জি,
এই যে এই যে জি চব্বিশ স্পিড পর্যন্ত, এটার দাম হচ্ছে আট হাজার টাকা মাত্র।
এটা আপনার চব্বিশ স্পিড পর্যন্ত। জি
তারপরে এগুলো আছে আপনার ষোলো ইঞ্চি, এটার দাম হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা।
জি
তারপরে সেমি স্ট্যান্ড আছে, একটু এদিকে আসেন, সেমি স্ট্যান্ড, এগুলো ছ হাজার পাঁচশো টাকা। এগুলো সম্পূর্ণ রিমোট আছে। আরো অনেক ফ্যানের কালেকশন আছে, যদি ভালো মানের ফ্যান কিনতে চান আমাকে ভিডিও কলে ফোন করে ইনশাল্লাহ আমার থেকে নিতে পারেন। প্রত্যেকটা ফ্যানের পাঁচ বছর গ্যারান্টি সহকারে দিচ্ছি, ডেলিভারিও ফ্রি করে দিচ্ছি ইনশাল্লাহ। একমাত্র আমানত কুকারিয়ে ভালো ভালো মাল, ভালো মানের ইনশাল্লাহ বিশ্বাসযোগ্য একটা প্রতিষ্ঠান। আমি দীর্ঘদিন থেকে ব্যবসা করতেছি ইনশাল্লাহ সততার মাধ্যমে, আর ভালো প্রোডাক্টগুলো ইনশাল্লাহ আমি কাস্টমার হাতে কিন্তু দেওয়ার সবসময় চেষ্টা করি আমি।
জি, আর একটু যদি ভাই দোকানের ঠিকানাটা শেয়ার করতেন।
আমার দোকানের ঠিকানা রয়েছে একবার ইজি সিস্টেম আমানত কুকারিজ, এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট বিশ্বাস বিলাস।
জি
এখানে আপনারা ঢাকা নিউ মার্কেট বিশ্বাস বিলাস কাঁচা বাজার বললে যে কোনো লোকে দেখা দেবে, কাঁচা বাজারের পাশে কিন্তু এটা বিশ্বাস বিলাস মার্কেট, একশো সাতাশ নাম্বার আমার স্টল নাম্বার।
জি
এরপরে যারা আসলে চিনবেন না জানবেন না, আমাকে ফোন করলে আমার লোক আছে আপনাকে রিসিভ করে নিয়ে আসতে পারবে। আর আমার এই দুইটা নাম্বারে কন্টিনিউ আমাকে পাবেন। এই নাম্বারগুলো, একটা হচ্ছে আপনার এই যে বাষট্টি নাম্বার, এটা হচ্ছে বত্রিশ নাম্বার, এটার মধ্যে ইমো হোয়াটসঅ্যাপ আছে। সরাসরি আপনারা ইমো হোয়াটসঅ্যাপে কল করে আমার সাথে ভিডিও কলে দেখি শুনি অর্ডার করতে পারবেন।
জি, আর একটু যদি ডেলিভারি প্রসেসটা শেয়ার করতেন।
হ্যাঁ, ডেলিভারিটা হচ্ছে আমি প্রথমে বলতেছি, আমার সারা বাংলাদেশে, দেশে, গ্রামে, বাজারে যেখানে নেবেন ডেলিভারি সম্পূর্ণ ফ্রি, এক টাকা লাগবে না ডেলিভারি, শুধু মালের দামগুলো নিব।
জি
আর ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে আপনি আমাকে পাঁচশো এক হাজার টাকা কথা বলি আমাকে অর্ডার দিতে পারবেন, অসুবিধা নেই।
জি, আর কেউ যদি চায় ভাই যে ভিডিও কলে দেখে প্রোডাক্ট সংগ্রহ করতে, সেই সুযোগ তো আছে।
জি, সবচেয়ে এটাই বেটার হবে। কেন আপনার এখানে প্রতারক বাইরে হচ্ছে, এখন অনেক প্রতারকেরা আমাদের ভিডিওগুলো হ্যাকাররা হ্যাক করে ওরা কাস্টমার থেকে টাকা নিয়ে যায়। কিন্তু আপনাদেরকে আমি বারবার বলে দিচ্ছি, ভিডিও কলে দেখি শুনি তারপর আমার সাথে মাল অর্ডার করবেন।
জি, ধন্যবাদ ভাই আপনি সুন্দর চার্জার ফ্যানের কালেকশনগুলো আমার চ্যানেলের ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স, আপনার চাইলে সরাসরি দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে এই প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাইক, শেয়ার, কমেন্টে পাশে থাকবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।